কে কে হ্যার মতন অলস, একেবারে অলস টাইপের, মানে সকালে নাস্তা তৈরি করবে না, তাহলে দোকান থাইকা হোটেল থেকে তরকারি আর হচ্ছে পরোটা কিনে আসেন, অবশ্যই কমেন্টে জানাবেন, ঠিক আছে? তো দেখতেই পাইলেন আমি সুন্দর কইরা একবারে তরকারি মানে একেবারে ভেজিটেবল তরকারি, পাঁচ রকমের পাঁচ মিশালি মানে সবজি তরকারি খাইতে কিন্তু ভালো লাগে, ঠিক আছে? দোকানেরা সুন্দর সুন্দর পরাটা একেবারে স্পেশাল, যতই বাড়িতে স্পেশাল করে বাইরে কেন মানে দোকানের মতন হয় না আর কি, ঠিক আছে? তো আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও মেলাই ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আজকের ভিডিওতে থাকিবে একেবারে সকাল থাইকা মানে অলস টাইপের মানে রান্ধন বাড়ন ছাড়াই সকালের খাওয়া, মানে এই যে পরাটা আর হচ্ছে ডাউল দিয়ে, বুটের ডাউল দিয়ে মানে হচ্ছে এই সবজি তরকারি আর কি, খাইতে কিন্তু দারুণ লাগে, ঠিক আছে? আর সাথে সাথে একবারে খাইয়া দাইয়া একটু রেস্ট নিয়ে কিন্তু দুপুরে রান্নাটা বসিয়ে দেবো, তার লেগে যে একবারে রান্ধিব না তা কিন্তু লাই, ঠিক আছে? আপনারা এটা মনে করেন না কিন্তু, ঠিক আছে? তো আমি কিন্তু দুপুরের এখন রান্ধন বাড়ন এই যে শুরু করে দেবো। এই যে মাছটা একবারে কেটে কুটে রেডি করে পরিষ্কার করে ধুইয়া টুইয়া একবারে রেডি করে লিয়ে আসি। এখন সুন্দরভাবে একেবারে ভাজু ভুজু করে রাঁধে নেবো, ঠিক আছে? তার আগে সুন্দরভাবে মশলা গালা রেডি করে নিই, ঠিক আছে? তো আপনার সঙ্গে কথা কইতে কইতে কিন্তু মশলা গালা রেডি করা হয়ে গেছে। আমি এখন মাছে লবণ আর হলুদ মিশিয়ে টিশিয়ে সুন্দর কইরা ম্যারিনেট কইরা আমি এই যে তেলটা কড়াই ঢেলে লিয়েছি, দিয়ে এখন সুন্দর কইরা গরম কইরা লিব। এখন তো সুন্দর কইরা একেবারে ছমাছম ছমাছম কইরা এই যে মাছগুলো একটা একটা করে ছচা ছচা করে দিয়ে লিব, ঠিক আছে? আর ভাজবে ফটফট ফটফট কইরা ভাজা হবে, ঠিক আছে? তো সুন্দরভাবে এখন ভাজে লিব মাছগুলা একেবারে। এটা কিসের মাছ কহেন অবশ্যই কমেন্টে জানাবেন। এটা হচ্ছে রুইয়ের মাছ, ঠিক আছে? রুই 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 রুই, ঠিক আছে? আর এই যে কয় রকমের যে বড়ি দেবো আজকে এটাই আপনাকে দেখাবো, ঠিক আছে? তো এই যে সুন্দরভাবে এখন কয় রকমের বড়ি দেবো এটা দেখে কহেন তো আপনারা বললেন তো কমেন্টে জানাবেন এখানে কয় রকমের বড়ি আছে। এখানে কিন্তু 5 রকমের বড়ি আছে, ঠিক আছে? সব রকম আপনারা ভালো করে ভিডিওতে দেখলে অবশ্যই বুঝতে পারবেন আর কমেন্টে জানাবেন। আর খাইতে কিন্তু হেভি দারুণ লেগেছিল, ঠিক আছে? খাইতে কিন্তু অনেক মজা লাগছিল, মানে খাওয়ার পর তো ভিডিওর ভয়েস দেওয়া আর কি, ঠিক আছে? তো সুন্দরভাবে এই যে ভাই জ্বালিছি ভাই জ্বালিছি কড়া কড়া করে ভাই জ্বালিছি, কিন্তু হাড় বেটি একবারই কড়া কড়া করে মানে ভাই যায় খালি শুধু খালি মুখে খাই, কিন্তু রান্ধার মাছগুলো একটু হালকা ভাজা খাই, তাই মানে একটু তুলাতুলি, আর আমি কিন্তু কড়া কড়া ভাজা খাই, ঠিক আছে? তাই যে সুন্দর কইরা ভাজে লিনু ভাজে লিনু ভাজতে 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 যেন একটু লালচে টাইপের হইয়া গেল, তখন সুন্দর করে তুলে লিনু, ঠিক আছে? এই যে তুলে নিয়েছি। তারপরে আর একটু কড়াই তেল দিয়ে মরিচের গুঁড়া, হলুদ গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরা বাটা, আদা বাটা, রসুন বাটা সুন্দর করে আর পেঁয়াজ বাটা দিয়ে মশলাগুলো কষে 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 তেল যখন উপরে উঠা চলে আসছে একেবারে উঠা আমাকে কইছে এখন বড়িগুলা দিয়ে দিই, মানে তেল গালাই কইছে এখন বড়িগুলা দিয়ে কষ, বড়িগুলা দিয়ে কষ একটু যোগ করুন, ঠিক আছে? তো সুন্দর কইরা এখন আমি বড়িগুলা কষে লিনু কষে লিনু কষা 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 সুন্দর কইরা মানে একেবারে যখন কষা হয়ে গেলো তখনকার সুন্দরভাবে আমি ঝোলে লেগে পানি দিয়ে দেবো, ঠিক আছে? তো সুন্দর কইরা কষা হয়েছে, এই যে এদিকে কষা হয়েছে, তারপরে সুন্দরভাবে পানিগুলা দিয়ে দিনু, দিয়ে টিয়ে যখন বড়িগুলা হালকা পাতলা সিদ্ধ হইয়া গেছে তখন সুন্দর কইরা মাছগুলা একটার পর একটা ছেড়ে দেবো, ঠিক আছে?
তো এই যে সুন্দর কইরা আমি ঝোলের লেগে পানি দিয়ে দিনু, ঠিক আছে? সুন্দর কইরা দিয়ে দিচ্ছি পরিমাণ মতন, আপনারা ফের ডোলের পানি সব ঢাইলে দিয়ে না, ঠিক আছে? তারপরে তো এই যে ফুটতে উঠে গেছে, ফুটতে উঠে গেছে, মানে ফুটতে কইতে একদম বড়িগুলো হালকা হালকা সিদ্ধ হয়ে গেছে। আর এখন মাছগুলা দিয়ে দিব, তারপরে পূর্ণতা পাইয়ে নিবে, ঠিক আছে? মানে অর্ধেকটা হয়ে আছে, আর মাছগুলা দিয়ে দিচ্ছি তখন কাই হয়ে যাবে বেশি করে, ঠিক আছে? মানে পুরোটাই হয়ে যাবে মাছ রান্ধাটা আর কি। মাছের রান্ধার কালারটা কেমন আছে অবশ্যই কমেন্টে জানান, ঠিক আছে? আর যদি ভালো লাগে থাকে তাহলে কমেন্টে জানিয়ে একটা ধন্যবাদ জানাইবেন, ঠিক আছে? সরি, আপনারা যেই ভালো লাগবে সেইভাবে আপনারা কমেন্টে জানাইবেন, ঠিক আছে? তো সুন্দরভাবে এই যে আপনারা ফের দেখে কেউ মনে করেন না যে এরা ভটকা কেন খায়, ভটকাটা কিন্তু আর বাচ্চাটা খায়। হ্যাঁ, ভটকাটা খাইতে কিন্তু ভালো লাগে। আপনারা এই ভটকা গালাকে কি নামে পরিচিত অবশ্যই কমেন্টে জানাবেন। হারা কিন্তু ভটকা কই মাছের ভটকা যেটা ফাট্টাম করে হারা আগে ছোটতে ফুটাইতুম, ঠিক আছে। সুন্দর কইরা ফুটতে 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 মানে হারমা মাছ বাঁচতো আর আমি সুন্দর কইরা লিয়ে খালি ফাট্টাম করে পা দিয়ে দিয়ে ফুটাইতুম। তো এখন আর এটা রান্ধি কিন্তু খাইতে ভালো লাগে, একটু বড় মাছ হলে এটা লিয়ে লি, ঠিক আছে। তো বড় মাছ তাই একটু লিয়ে লেছি, হার বেটিটা খাইয়ে লিবে। তাই সুন্দর কইরা এই যে মাছগুলা ফুইটা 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 যখন একবারে গাঢ়ল হইয়া চলে আসবে তখন ভাজা জিরার গুঁড়া দিয়ে দিব আর কি, ঠিক আছে। মানে আমার যেটা রান্ধন আর কি লাস্টে মানে শেষে একদম রান্নার শেষে রান্ধনের শেষে আর কি সুন্দরভাবে ভাজা জিরার গুঁড়া গালা একবারে ঢেলে দেবো, ঢেলে দেবো সুন্দর কইরা দিয়ে ঢেলে দিয়ে একেবারে রান্নাটা কমপ্লিট করে নেমে লেছে। আর এইদিকে ভাত চড়িয়ে দিয়েছি, ঠিক আছে।
তো এই যে।
আর রান্নাটা আর মাছের তরকারির কালারটা কেমন আছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটা এখানে শেষ। আল্লাহ হাফেজ।